রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা আমি পুরো ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি আর গ্যাস চুলোগুলো মুছে নিয়েছি, বাসন টাসনও ধুয়ে নিয়েছি। আমার ঘর মোছাটাই বাকি ছিল, তাই আমি ওটাই মুছে নিচ্ছি। গোটা ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো বড় মেয়ে সকালবেলা উঠে টিউশনি চলে গেছে, কিন্তু ছোট মেয়ে এখনও ঘুমোচ্ছে। ওকে আমি ডাকিনি, কারণ ওর শরীরটা খুব একটা ভালো নেই। জ্বরটা কমে গিয়েছে ঠিকই, কিন্তু কাশিটা হচ্ছে, আবার প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, কিছুই খেতে পারছে না। তো সেই জন্য ভাবছি যে আজকে আর ওকে টিউশনি পাঠাবো না, ঘুমাচ্ছে ঘুমোক, সেই জন্য ওকে আমি ডাকিনি। আর ওর বাবাও ঘুমোচ্ছে এখনও, কেউ উঠেনি ওরা। আর পরে ওদেরকে ডেকে নেব। তো আমার বাসি কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেছে, আর মেয়েকেও ডেকে নিয়েছি, ওকেও ব্রাশ করে নিয়েছি আর আমিও ব্রাশ করে নিয়েছি। তো এখানে দেখো আমি চা বসিয়েছি ওর জন্য, ডাক্তার দেখাচ্ছি, তো সেই ওষুধগুলো খাচ্ছে। তো কাশি দেখছি কিছুতেই কমছে না। তো সবসময় ডাক্তার দেখালে যে ওষুধ খেলে কাশি কমবে ঠিকই, কিন্তু ঘরোয়া কিছু জিনিস আছে সেগুলো করলেও না অনেক সময় ঠিক হয়ে যায়। সেই জন্য আমি এখানে চা বসিয়েছি অনেক কিছু দিয়ে। দেখো এখানে তুলসী পাতা দিয়েছি, এটা লাল তুলসী পাতা, আদা, লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা দিয়ে ওর জন্য আমি চা বানিয়েছি। ওকে এটা সকালবেলা খালি পেটে খাওয়াবো। ও তো দেখেই কেমন একটা করছিল, মানে শাক বলো আর কোনো পাতা জিনিস বলো খেতেই চায় না একদমই। বলে আমাকে ভালো লাগছে না, আমি খাবো না। আমি বলছি না খা, খেলে এটা খুবই ভালো উপকার। আর গরম জিনিস একদমই তো খেতে পারে না, তাই ওই যে চামচ দিয়ে খাচ্ছে। আর আমি তো আমার কোনো চা খাওয়ার অভ্যেস নেই ঠিকই, কিন্তু আমি একটু বেশি করে করেছিলাম, সেই জন্য আমিও খাচ্ছিলাম। কারণ কদিন ধরেই আমারও না ঠান্ডা ঠান্ডা একটু লেগেছে, কারণ ওয়েদারটা তো একদমই ভালো না। সকালবেলা উঠে স্নান টান করতে হয়, খুব ঠান্ডা লেগে যায়। সেই জন্য ভাবলাম মেয়ের জন্য যখন বানিয়েছি তো আমি একটু খেয়ে নিই। তো স্নান টান করে দেখো এখানে আমি চলে এলাম, পুজো দেওয়াও হয়ে গেছে আমার ঠাকুরকে দিয়ে। আমি এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার অন্যদিন বিছানা গুছানো হয়ে যায়, যেহেতু ওরা অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছে, সেই জন্য আগে বিছানাটা গোছানো হয়নি। তাই পুজো টুজো করে এসে দেখলাম যে বিছানাটা গুছিয়ে নিই। আর ওদিকে মুড়ি খাওয়ারও কিছু একটা করতে হবে, কারণ বড় মেয়ে চলে আসবে টিউশনি থেকে, আসার টাইম হয়ে গেছে, আর ও স্কুলেও যাবে। সেই জন্য এই যে বিছানা গুছিয়ে কিছু একটা জলখাবারের ব্যবস্থা করতে হবে।
আর বেডশিটের কভারটা ওই যে চেঞ্জ করে দিয়েছি, আর বালিশের কভারগুলো কদিন আগে ধুয়েছিলাম, সেই জন্য আর চেঞ্জ করলাম না, তো বেডশিটটাও বিছিয়ে নিয়েছি। তো ওদিকে মুড়ি খাওয়ারও সেদিকে আলুর একটা চচ্চড়ি বানিয়েছিলাম, সেদিকে বসিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে দেখো আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর মেয়েকে ওদিকে ছোটো মেয়েকেও আজকে স্কুলে পাঠিয়ে দিয়েছি রেডি করে স্নান টান করিয়ে। ও দুদিন দিনই স্কুল যায়নি, তো সেই জন্য ভাবলাম যে আজকে পাঠিয়ে দিই, কদিন ধরে তো স্কুল যায়নি। আর কিছু সমস্যা হলে তখন স্যার ওদের ফোন করে দেয়, সেই জন্য ওকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। ও স্কুলে চলে গেছে। আর ওদের স্কুলের স্যার ফোন করেছিল, বললো যে সব বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে, স্কুলের ড্রেস দেওয়া হবে, সেই জন্য ওকে পাঠিয়ে দিলাম। এই যে মুড়ি খেয়ে নিয়েছিলাম, তার বাসনগুলো যে ধুয়ে নিচ্ছি, তারপরে যাব রান্না করতে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে যাব রান্না করতে। আর আজকে প্রচুর রোদ বেরিয়েছে, তাই সকাল সকাল স্নান করে জামা কাপড়গুলো মিলে দিয়ে চলে এসেছি। মনে হয় এখন গিয়ে শুকিয়ে গেছে, এত আজকে রোদের তাপ, প্রচণ্ড রোদ আজকে। তো বাসন টাসন ধুয়ো কমপ্লিট করে নিয়েছি। তারপরে দেখলাম এই যে বোতলগুলো খালি রয়েছে, জল ভরা হয়নি। তো ভাবলাম যে আগে জলটা ভরে নিই, তারপরে গিয়ে রান্না করব। তাই যে সমস্ত বোতলগুলো এক বালতির মতো ছিল বোতল, অনেকগুলোই বোতল ছিল, তাই যে সব জল টল ভরে নিয়েছি। এবারে যাব রান্না করতে।
তো এই যে চলে আসলাম ছাদে, এবারে রান্না বান্না করবো। জামা কাপড়গুলো তো আগে তুলে নিয়েছি, আর আজকে প্রচণ্ড রোদ বেরিয়েছে, তো চলো রান্না বান্নাগুলো করে নিই। আর দেখো এদিকে কীরকম রোদ বেরিয়েছে, আজকে প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে আর প্রচুর গরম আজকে।
এখানে আগে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডির সবজি হবে, ভেন্ডি আলু দিয়ে একটা সবজি বানাবো। আর যে আলুটা এখানে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই যে মাছের ঝোল করব, মাছটা এখন নুন হলুদ মাখানো হয়নি, মাছটা নুন হলুদ মাখাবো। তো ভেন্ডি আলু তো আগে তো ভেজেই নিয়েছি, এই যে মশলাটা কষে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে সবজিগুলো দিয়ে দেবো, বেশিক্ষণ টাইম লাগবে না। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, কারণ আমার বরমশাই কলিকাতা যাবে 2টোর সময়, তাই তাড়াতাড়ি রান্নাগুলো করে নিচ্ছি। তো আর রান্না করতে করতে কী জানো তো, জামা কাপড়গুলো তো আগেই তুলে নিয়েছিলাম, আর সবজিটা হয়নি, সবে সবজি রান্না বসিয়েছি। আর ওদিকে এত মেঘ কালো করে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে। আর রান্না করতে করতে ছুটে আবার আসলাম নিচে, তো দেখলাম ওখানে লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে, তাই নিচে আসলাম, নিচের ডিবা নিয়ে গিয়ে আবার লঙ্কা গুঁড়ো সবজিতে দিলাম।
তো আমি তো এখানে রান্না করেছি ছাদে, আর ওদিকে স্কুলের স্যার ফোন করেছিল যে মেয়ের জ্বর এসেছে, তুমি এসে একবার নিয়ে যাও ওকে। তো আমি আবার নিচে গেলাম ওর বাবার কাছে, ওর বাবা নিচে ছিল, তাকে বললাম যে তুমি একটু মেয়েকে নিয়ে আসো, আমি তো রান্না করছি, ওর জ্বর এসছে আবার। সে আবার ওকে আনতে গেল। তো মেয়েটার কী হচ্ছে জানি না, এই দুদিন আগেই জ্বরটা কমে গিয়েছিল, আবার জ্বর এসেছে। তো ওকে নিয়ে এত সমস্যা হচ্ছে আর কি বলবো। আর এদিকে দেখো আমার সবজিটাও হয়ে গেছে, মাছটা ভেজে নিয়েছিলাম, এই যে মাছের ঝোলটাও আমার কমপ্লিট হয়ে গেছে। সবজিগুলো প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু ভাত এখনও হয়নি, ভাতটা বসাবো, কারণ আমি ভাত করি না আগে, যেহেতু ঠান্ডা হয়ে যায় ভাতটা, কম চালের ভাত, সেই জন্য আগে সবজিগুলো করে নিই, তারপরে ভাতটা বসাই। তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, নিচে নিয়ে চলে আসলাম রান্না সবজিগুলো। তো তারপরে এই লাস্টে এই বাঁধাকপির পকোড়াটা বানিয়েছিলাম। বাঁধাকপির পকোড়াটা খেতে ওর বাবা খুবই ভালোবাসে, তো তার জন্যেই বানিয়েছিলাম। সে যেহেতু চলে যাবে, বাঁধাকপিটা এনেছিল, তাই তার জন্যে বানিয়ে দিয়েছিলাম। তো গরম গরম ওইটা করবো বলে সেই জন্য আগে করিনি, ওটা লাস্টে নিচে এসে করেছিলাম। তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া করে তোর বাবা চলে গেল 2:30টার সময় কলকাতা বেরিয়ে গেছে। আর এখানে দেখো এই যে বিকেলবেলায় আমি এসেছি, এই যে ছাদে এই কড়াইটা ধুয়ে নিতে এসেছি। আর আমাকে এই কালি কড়াইটা নিচে ধুতে হয় না, যেহেতু ছাদে নল লাগানো রয়েছে, তো ওই নলেই আমি বাসন কড়াইটা ধুয়ে নিই রোজ রোজ। মেয়ে ওইদিকে নিচে ঘুমাচ্ছে, ওর ভাত খাওয়ার পরে আবার তো জ্বর এসেছিলো, তো মিটারে দেখে ওকে আবার ওষুধ টষুধ খাইয়ে দিলাম, ও এখনও ঘুমাচ্ছে। আর আমি ভাবলাম যে না, অনেকটা বিকেলবেলা হয়ে গেছে, তো কড়াইটা ধুয়েই নিই। আর এই কালি কড়াইগুলো না চট করে উঠতে চায় না, বালি ছাইটাই দিয়ে সার্ফ দিয়ে ভালো করে মেজে নিতে হয়, তো হাত টাত পুরো মানে তেল চিটে হয়ে যায়, তাই হাতটা আমি সার্ফ দিয়ে ধুয়ে নিলাম। তো কড়াইটাই ধুয়ে নিলাম। এখানে আমি কাজ করছি, ওদিকে কিন্তু এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে বেশি জোরে না, একদম হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে এখনও পর্যন্ত, বৃষ্টি বন্ধ হয়নি। সেই দুপুর 12টা থেকে আরম্ভ হয়েছিল, জোরে হয়েছিল, আর এখন খুব জোরে হচ্ছে না, পিট পিট করে হচ্ছে আর কি। তো তারপরে আমার কড়াইটা ধোয়া হয়ে গেছে। আর এখানটা দেখো ওই যে উনুন শালটা আমি ঝাঁটিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না বান্না হয়ে গেলে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করেই নিই, কারণ তারপরের দিন সকালবেলা আবার আমাকে রান্না করতে আসতে হবে, তো সেই জন্য সেদিন গুছিয়ে গাছিয়ে সব কিছু রেখে দিই। আর এই যে উনুনটাও লাতা দিয়ে নিচ্ছি। আর উনুনটার আমার অবস্থা দেখো, কতবার যে ঠিক করেছি, রান্না করতে করতে শুধু দুদিন ছাড়াই ভেঙে যায়। তো আমি মাটি টাটি দিয়ে আবার ঠিক করি, আবার ভেঙে যায়।
তো কাজকর্মগুলো পুরো আমার কমপ্লিট। আর মেয়েও চলে এসে স্কুল থেকে, 4টা বাজে। আর আজকে না প্রচুর পরিমাণে গরম, পুরো ঘেমে গেছি কাজ করতে করতে একদম।
আর ওইদিকে মেঘের ওয়েদারটা দেখো, এত পরিমাণে বৃষ্টি হলো তবু এখনও মেঘ করে রয়েছে। আর বৃষ্টি হলেও বৃষ্টি হওয়ার পরেও না প্রচুর গরম হয়। আর এখানে ফুলের কালারটা দেখো, কত সুন্দর ফুলের কালারটা। ফুলটা এখন না শুকিয়ে গেছে, ফুটে নেই। এই ফুলটার নাম হচ্ছে তোমার দশতামণি ফুল। এ প্রতিদিন সকাল 10টার সময় ফোটে, আর ফুটে নেই। এটা আমার বড় মেয়ে লাগিয়েছিল এই গাছটা। আর এটা হলো ড্রাগন ফলের গাছ। আমার ছোট মেয়ে খুব শখ করে এই গাছটা লাগিয়েছে। এই এতটা বড় হয়েছে, জানি না কবে কবে বড় হবে আর কবে ফল ধরবে। ও শুধু রোজ রোজ দেখতে আসবে আর বলবে কবে মা ফল ধরবে কি জানি। আর এর সাইডেই আমি এটা অ্যালোভেরা গাছটা আমি লাগিয়েছি। এখানে গরমকালে পুরো প্রায় শুকিয়ে গিয়েছিল, আর এখন বর্ষা হচ্ছে যেহেতু বৃষ্টির জল পাচ্ছে, সেই জন্য গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আর অনেকগুলো পাশ থেকে সাইড থেকে অ্যালোভেরাও বেরিয়েছে। আর এই অপরাজিতা ফুলের গাছটাও খুব সুন্দর হয়েছে। এতদিন একদম ছোট্ট ছিল, এখন এই বৃষ্টির জল পাচ্ছে তো তাই গাছটা অনেক বড় হয়েছে। এটাও আমার মেয়ে লাগিয়েছে। ওরা গাছ লাগাতে খুবই ভালোবাসে, যখনই যে গাছগুলো পায় এভাবে এনে লাগিয়ে দেয়, যেটায় পারে সেটাতেই লাগিয়ে দেয়। আর এই গাছটা কিসে লাগিয়েছে বন্ধুরা দেখো তোমরা একবার, মানে শুনলে তোমরা হাসবে। ওর যে বোকা ভাঁড় ছিল পয়সা জমানোর, তো সেটাকে কেটেই এইভাবে লাগিয়েছে। কিছু পায়নি গাছ লাগানোর জন্য, সেই জন্য এটাতে লাগিয়ে দিয়েছে। আর গাছ লাগাতে আমিও ভীষণ ভালোবাসি, আর ফুলের গাছ তো খুবই ভালো লাগে। কিন্তু যেহেতু আমি অতটা টাইম পাই না, বাড়ির কাজকর্ম করতে করতেই টাইম কেটে যায়, সেই জন্যে আমি অতটা লাগাতে সময় পাই না, তাই ওরাই লাগায়।
আর এই যে চলে আসলাম নিচে, একটু ফল কেটে নিয়েছি, এই যে খাচ্ছি আমি। আর মেয়ে দেখো ফল খাওয়ার আগেই জল খেতে লেগে গেছে। ওই স্কুলে জল খায়নি, তাই বলছে আমাকে জল ডিস্টার্ব হচ্ছে, আগে জল খাই তারপরে খাবো। আর ছোটো মেয়ে তো ওদিকে ঘুমাচ্ছে, তাকে কতবার ডাকলাম সে উঠেইনি, এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তাই তার জন্য রেখে দিয়েছি। দিয়ে আমরা খাচ্ছি, খেতে বসেছি। আর এই যে খাওয়া দাওয়া করে একটু চুলে তেলটা মাখছি, সরি তেল বলছি, তেল না এটা স্ট্রিক, কারণ সকালবেলায় শ্যাম্পু করেছিলাম, ঠান্ডা ঠান্ডা লেগেছে তবুও শ্যাম্পু করছি। আর কি বলো তো, আমার যতই জ্বর জ্বালা যাই হোক না কেন, মানে সপ্তাহে দুদিন আমাকে শ্যাম্পু করতেই হবে। করে করে আমার এটা হ্যাবিট হয়ে গেছে, যেন আমার মনে হয় যেন চুল ভার হয়ে থাকে, নোংরা হয়ে থাকে, সেই জন্যে সপ্তাহে আমি দুদিন শ্যাম্পু তো করি। আর এই তেলটা মেখে নিই, আর তেলটা মাখলে চুলটা খুব সিল্কি লাগে। আর আমার চুলের অবস্থাটা দেখো একবার, এত জট পড়ে গিয়েছিল সকাল থেকে একবারও চুল আঁচড়ানো হয়নি। একবার আঁচড়েছিলাম সকালবেলা ওই স্নান করে আসার পরে আর কি, তারপর আর আঁচড়ানো হয়নি। এরকমই হয়, বাড়ির কাজকর্ম করতে করতে নিজের দিকে আর একদমই খেয়াল থাকে না। তাই এই যে চুলটা আমি এটা মেখে চুলটা ভালো করে আঁচড়ে নেব।
এদিকে তেলটা মাখছি আর মেয়ের সাথে গল্প করছি। আর ছোটো মেয়েকে তো ডেকে ডেকে ও তো উঠলোই না। আর দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। এই সন্ধেবেলায় একটু আবার সেই চা করে দিয়েছিলাম মেয়েকে, যেটা বানিয়ে দিয়েছিলাম। ও বললো মা সকালবেলায় চাটা খেয়ে আমার একটু কাশিটা কমেছে, তো ওকে চা বানিয়ে দিয়েছিলাম। চা খাওয়ার পরে যে রান্না বসিয়ে দিয়েছি, আজকে রান্না করেছি ডিম আলুর ঝোল। আর মেয়ে তো ওদিকে ঘুমিয়েই গেছে, অনেকটা প্রায় রাত্রিও হয়ে গেছে। ওকে সন্ধেবেলায় খাওয়ানোর পরে যে ওষুধগুলো ছিল ওগুলো খাইয়ে টাইয়ে দিয়েছি। ওকে আবার ডাকতে হবে খাওয়ার জন্য, এই এক ঝামেলা, ঘুমিয়ে গেলে না খুবই কষ্ট হয়, অসুবিধা হয় ওকে খাওয়াতে। তো এই যে রান্নাটা হয়ে এসেছে প্রায়, ডিম আলু যেহেতু সিদ্ধ আছে সেই জন্য বেশিক্ষণ টাইম লাগবে না। তো তারপরে রান্নাটা হয়ে গেলেই ওকে ডেকে আবার খাইয়ে নেব। এই যে আমার রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, তো খেতেও বসে পড়েছি। তো আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থেকো। তো এখানেই শেষ করলাম।